Pakistan अपने नागरिक विमानों को ढाल के रूप में इस्तेमाल कर रहा है।
দেশের উত্তর ও উত্তর পশ্চিমের অনেকটা এলাকা ভারত এবং পাকিস্তানের আন্তর্জাতিক সীমান্ত। পাকিস্তানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সীমান্ত লাগোয়া এই এলাকাকে নিশানা করে। যাত্রী সুরক্ষার স্বার্থে গুজরাট, রাজস্থান, হরিয়ানা, জম্মু কাশ্মীর, হিমাচলের একাধিক বিমানবন্দর সাধারণের জন্য বন্ধ করা হয়।
पाकिस्तान का गैर जिम्मेदाराना व्यवहार फिर से सामने आया। 7 मई 2025 को रात 8:30 बजे एक असफल अकारण ड्रोन और मिसाइल हमला करने के बावजूद पाकिस्तान ने अपना नागरिक हवाई क्षेत्र बंद नहीं किया। पाकिस्तान अपने नागरिक विमानों को ढाल के रूप में इस्तेमाल कर रहा है।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম?
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি। তুমি, আমি আর V Guard. V Guard BLDC fans.
শনিবার সংঘর্ষ বিরতির ঘোষণা হয়। পাকিস্তান বিমান পরিষেবা চালু করে দেয়। সোমবার সকাল 10:30 থেকেই খুলে গিয়েছে চণ্ডীগড়ের শহীদ ভগৎ সিং আন্তর্জাতিক বিমানবন্দর। অন্যান্য বিমানবন্দরেও পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। 12ই মে সোমবার থেকে বিমানবন্দর খুলে দেওয়া হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক কোন কোন বিমানবন্দর বন্ধ ছিল। অমৃতসর, চণ্ডীগড়, শ্রীনগর, লুধিয়ানা, ভুন্টার, কিষেনগড়, পাটিয়ালা, সিমলা, কাংড়া গাগ্গাল, ভতিন্ডা, জয়সলমের, যোধপুর, বিকানের, হালোয়ারা, পাঠানকোট, জম্মু, লে, মুন্দ্রা, জামনগর, হিরাসার, পোরবন্দর, কেশর, কান্দলা, ভুজ। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে বিভিন্ন নির্দেশিকা দেওয়া হয়। প্রতিটি বিমানবন্দরে নিরাপত্তা বাড়ানো হয়। তল্লাশির কারণে বিমান ছাড়ার অন্তত ঘণ্টা তিনেক আগে যাত্রীদের বিমানবন্দরে পৌঁছতে বলা হয়। প্রথমে 10 মে পর্যন্ত বিমানবন্দর বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। পরে তা বাড়িয়ে 15ই মে বিকেল 5:30 পর্যন্ত বন্ধ রাখার নির্দেশিকা জারি হয়। 10ই মে ভারতের বিদেশ সচিব দুদেশের সংঘর্ষ বিরতির কথা জানান।
The Director General of Military Operations of India at 15:35 hours earlier this afternoon. It was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours Indian Standard Time today.